সালাম আলাইকুম। আজকাল জঙ্গল থেকে জঙ্গলে মুরগি ধরে আনলাম আমি আর কবিরে সাইডটা। এই যে মুরগা বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির জন্য ভিজে গেছিল গা, এই জন্য ধরতে পারছি। এই যে যাইবো গা, এমনি দিলে যাইবো গা রে ভাই, যাইবো গা।
আরে যাবে না না একটা।
বাইন্দা দিলে বাইন্দা দিলে রাইতে লাগে কিছু তো না ভাই, একটা জব হয়ে দাও। কাল লালা কেমন হলো সাইডটা। এই যে তো কত দূর ফাঁক করছো, এক উড়া দিলে আর জীবন হইতে না। দেখছিল উড়াদা কই গেছি, ফাও বান্ধা তো উড়াদা গেছে 1 মাইল। চারটা মুরগি ধরলাম, চারটা মুরগির দাম বাংলাদেশে টাইম আছে
জবাই বাড়ি এনে টাইম থাকলে একটা জবাই দিয়ে দিতাম আপনাকে। কত বাজে
41
টাইম কই তাহলে?
41। আমি জব হতে কত লাগবো? এটা জব হয়ে লাগল একটা জব হরি। হ্যাঁ কাটতে লাগবে না, মাছ তো না তো।
কালকে রান্না করতে পারি।
আর সকালে আবার রাখো না, সকালে আবার রাখো না, চামড়া বালাই দেব, আমি চামড়া দিতাম না।
হ্যাঁ, চামড়া তো একটাও রাখবো না, নে ও শুনুন না তিনটা
আজকে জব করবো শরীরে।
আসেন আপনি জবারেন।